শিক্ষক কর্মচারী ফোরাম লালমনিরহাট সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত স্কুল কলেজ বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে তিনটি দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আপনারা এতক্ষণ ধরে সব কথা শুনেছেন। আমরা এখন আর শুধু দাবি জানে দাবি করে আমরা ক্ষান্ত হতে চাই না। আমাদের শিক্ষক শিক্ষকদের গায়ে ইতোমধ্যে হাত তোলা হয়েছে। আমি এখান থেকে ঘোষণা করতে চাই, এরপরে যদি আমাদের একটা শিক্ষকের গায়ে হাত দিতে চাই বা হাত দেওয়া হয়, আমরা এক দফা দাবি নিয়ে শুধু শিক্ষক নয় শিক্ষার্থী সহ ঢাকামুখী আমরা চলে যাব। আজ বিকাল পাঁচটার মধ্যে যদি আমাদের এই দাবি তিনটা মেনে নেওয়া না হয়, কেন্দ্রের সাথে যোগাযোগ করেছি, তারা পাঁচটার মধ্যে দাবি না মেনে এক দফা দাবিতে যাবে। ইনশাল্লাহ এক দফা দাবিতে আমরাও ঢাকার জন্য রেডি আছি তো। পরিহাস আমাদের সঙ্গে পরিহাস করা হচ্ছে। ঢাকার বস্তিতে এক হাজার টাকা দিয়ে থাকা যাবে না। শিক্ষকরা কি মানুষ না? তারা কি ঘরে বাড়িতে থাকে না? তারা কি রাস্তায় থাকবে? তারা কি প্ল্যাটফর্মে থাকবে? তারা কি ফুটপাতে থাকবে নাকি? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যদি উনিশ পয়েন্ট নাইন নাইন মেনে নেওয়া হয়, আমরা তবু সেটা মেনে নেবো না, আমরা তবু প্রতিষ্ঠানে ফিরে যাব না যতক্ষণ আমরা আমরা যে তিনটি দাবি করেছি, অতি অল্প দাবি, পুরাপুরি একশো একশো আমাদের এই দাবি মেনে নিতে হবে। দাবি মানি না নেওয়া পর্যন্ত আমাদের কর্মে যাব না। এখন তো আমরা শিক্ষকরা শুধু আন্দোলন করতেছি। জুলাই চব্বিশে আন্দোলন আপনারা দেখেছেন, ছাত্ররা যখন নেমেছে তখন জনগণের ঘাড়ে জগদ্দল পাথরের মতো বসে থাকা ফ্যাসিস্ট সরকারও পালাই দিশা পায় নাই। আমরা যখন নামবো, আমরা একাই নামবো না, আমাদের বাংলাদেশের সকল শিক্ষার্থী সহ ঢাকা মুখে চলে যাব। সরকার ঘর থেকে বেরার মতো সুযোগ পাবে না। আমাদের অল্প দাবি মেনে নেন। আমরা শিক্ষক শান্তিপ্রিয়, আমরা শান্তি চাই, আমরা ছাত্রদেরকে পড়াইতে চাই, আমাদেরকে রাজপথে নামার জন্য আপনারা বাধ্য করবেন না। আমি সকাল থেকে এই প্রচন্ড রোদের মধ্যে আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষক স্কুল কলেজ মাদ্রাসার সবাই দাঁড়িয়ে আছেন, কর্মসূচি পালন করেছেন।
অনেক কষ্ট সহ্য করেছেন। আমি আমার সকলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে। এরপরে যে ঘোষণা আসবে অনলাইনের প্রতি আপনারা খেয়াল রাখবেন। আমরা সেই সকল প্রস্তুতি নিয়ে রাখবেন মানসিকভাবে। যে প্রোগ্রাম হয় আমরা সম্মিলিতভাবে সেই প্রোগ্রাম বাস্তবায়ন করে, যদি এটা মানানো হয় জাতীয়করণ দাবি নিয়ে, জাতীয়করণ নিয়ে ঘোষণা নিয়ে বাড়িতে ফেরবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো? আজকের
যৌক্তিক দাবি, শিক্ষকদের যৌক্তিক দাবি মানতে হবে, মানতে হবে। শিক্ষকদের যৌক্তিক দাবি মানতে হবে, মানতে হবে। শিক্ষকদের যৌক্তিক দাবি মানতে হবে, মানতে হবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।